আজ এই নদিয়া জেলায় এসে এই মাটিকে স্পর্শ করে আমি ভেতরে ভেতরে খুব পুলকিত। এই নদিয়া সেই মদনমোহন তর্কালঙ্কারের জন্মস্থান। পাখি সব করে রব রাতি পোহাইল। এই নদিয়া কৃত্তিবাস থেকে শুরু করে দ্বিজেন্দ্রলাল রায়ের এ মাটি বহু বহু কৃতি সন্তানের জন্মস্থান, যারা সাহিত্যের অঙ্গনে, সংস্কৃতির অঙ্গনে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আজকে একটা বিরল দৃষ্টান্ত তৈরি হলো কি না, শ্যামাপ্রসাদ ঘোষ তিনি নিজে ভালো লেখেন, দীর্ঘদিন ধরে তিনি শিশু সাহিত্যের চর্চা করছেন, একটি যত্নে পত্রিকা প্রকাশ করেন। এখন দিনকাল খুব খারাপ, প্রবীণ পরের প্রজন্মের হাত ধরে না, চারপাশে বিবিধ সংকীর্ণতা, বিচিত্র অসুয়া, এইরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে তিনি তার পরের প্রজন্মের বা তারও পরের প্রজন্মের এক লেখককে, এক কবিকে হাত ধরলেন। তার এই ভালোবাসা, তার এই আন্তরিকতা যা ভেতর থেকে উৎসারিত, আমাকে স্পর্শ করেছে। এই জেলায় থাকে আমার পরম স্নেহভাজন ভ্রাতৃতুল্য নীলাদ্রি শেখর সরকার একটি চমৎকার পত্রিকা করে, যে পত্রিকা শুধু এ বঙ্গে নয়, ও বঙ্গেও সম্ভ্রম আদায় করেছে।
সেই নীলাদ্রি ভালো লেখে, ওর দরাজ হৃদয়, ও মানুষকে স্বীকৃতি দিতে জানে। বানানো স্বীকৃতি নয়, বানানো ভালোবাসা নয়, লোক দেখানো প্রীতি নয়, ভেতর থেকে উঠে আসে। আমি অনুভব করি, আমি উপলব্ধি করি। এই যে অনুষ্ঠান, এই যে আয়োজন, এর আড়ালে নীলাদ্রির ভূমিকা আছে। নীলাদ্রিকে আমি আরও আরও প্রেম দিচ্ছি, প্রীতি দিচ্ছি। প্রেম দিও প্রাণে, ওর প্রাণে আমার প্রেম ছড়িয়ে পড়ুক, গড়িয়ে পড়ুক। এখানে যারা এসেছেন, দিলীপ পাল থেকে শুরু করে অনেকেই আমার প্রিয়জন, তারা আমাকে ভালোবাসেন। আমি প্রতিনিয়ত অনুভব করি, স্পর্শ পাই, ভালোবাসার স্পর্শ। ফলে এই ভালোবাসার পুরস্কার কাছের মানুষেরা সহসা স্বীকৃতি দেয় না। আজকে আমার কাছের মানুষেরা এইভাবে অন্তর থেকে উৎসারিত স্বীকৃতি দিলেন, তাদের কাছে আমার কৃতজ্ঞতা। শ্যামাপ্রসাদ বাবু এবং তার পরিবারের সকলে সকাল থেকে, সকাল নয় দুপুরে আমি এসেছি, দুপুর থেকে প্রাণের আনন্দে যেভাবে আমাকে গ্রহণ করেছেন তা আমাকে স্পর্শ করেছে। ভালোবাসা কত তীব্র হলে ৭৫ বছরের যুবক, যিনি জিন্স দিয়ে পাঞ্জাবি পরেন, সকালবেলা দেশি মুরগি খুঁজতে বেরোন, কি না পার্থজিৎ আসবে তার বাড়িতে। এই ভালোবাসা চলার পথে আমার মনে থাকবে। আর এই যে আপনারা আয়োজন করেছেন, এই আয়োজনের মধ্যে হৃদয়ের স্পর্শ আছে।
আমার শুধু ভালো লাগছে বললে কম বলা হবে, আমার দায়িত্ব বাড়ছে। এ জাতীয় ভালোবাসাময় পুরস্কার যখন পাই, স্বীকৃতি যখন পাই, সম্মান যখন পাই, আসলে আমি লিখতে শুরু করেছিলাম খুব সচেতনভাবে। আমার মনে হয়েছিল যে আমার কিছু বলার আছে। যদি বলার না থাকতো আমি অন্য কিছু করতে পারতাম। আমি তো জীবনের অনেকটা সময় এই সাহিত্যের জন্য ব্যয় করলাম, লিখে নাম হবে আমি এরকম কোনো দিন ভাবিনি। আমার কিছু বলার আছে। কি বলার? ছোটরা বড় হয়ে উঠুক, তারা একটা অনুকূল পরিবেশ পাক, লেখার মধ্য দিয়ে শুভ বোধ জেগে উঠুক, তারা আলো চিনুক, তারা অন্ধকার চিনুক, তারা ভালো চিনুক, তারা মন্দ চিনুক। আমাদের ছোটদের সাহিত্য অত্যন্ত সমৃদ্ধ, অত্যন্ত ঐতিহ্যবহ। আগের দিনে যারা ছোটদের জন্য লিখতেন তারা সকলেই সমাজের কাছে, জীবনের কাছে কমিটেড থাকতেন, দায়বদ্ধ থাকতেন। ছোটদের লেখক বড় কথা বলেন, তিনি মানুষ গড়েন। এখন ছোটদের সাহিত্যের নামে এক ধরনের সার্বজনীন সাহিত্য তৈরি করা হয়, যেখানে এমন সব ব্যাপার স্যাপার থাকে যা ছোটদের মনকে নষ্ট করার পক্ষে যথেষ্ট। সেখানে বীভৎসতা থাকে, সেখানে রক্তপাত থাকে, সেখানে বন্দুকের গুরুম গুরুম থাকে, সেখানে হিংসা থাকে। এগুলো কখনোই কাম্য নয় ছোটদের সাহিত্যে। আমি চেষ্টা করেছি, পারিনি, চেষ্টা করেছি ছোটদের জীবনের কথা বলতে, ছোটদের কাছে মানুষের কথা বলতে। মানুষ যে কত কষ্টে আছে, দুঃখে আছে, যন্ত্রণায় আছে, তারই মধ্যে বড় হওয়ার জন্য ছটফট করছে, তারই বয়সী একটি ছোট, সেসব লিখতে চেয়েছি। হয়তো পারিনি, কিন্তু চেষ্টাটা করে গিয়েছি।
আজ অবধি একটাও আমি হ্যাঁ ভূতের গল্প লিখিনি যে গল্পে বলা হচ্ছে ভূত আছে, ভূতের বীভৎসতা, একটাও লিখিনি। আমার একটা ছোট বই গত বছর বেরিয়েছে, সে বইটার নাম হচ্ছে নয় ভূত। সে বইতে 9টা ভূতের গল্প আছে, আর প্রতিটা গল্পেরই মূল বিষয়বস্তু হচ্ছে শেষ পর্যন্ত ভূত নেই। সে বই নীলাদ্রিকে আমি উৎসর্গ করেছিলাম, গত বছর বই মেলায় বেরিয়েছে। আমি ভূতের গল্প লিখিনি, আমি গোয়েন্দা গল্প লিখিনি, আমি আমার গল্পে বন্দুকের গুড়ুম গুড়ুম শোনাইনি, খুনের কথা বলিনি, রক্তপাতের কথা বলিনি। বন্দুকের গুলিতে লাশ পড়ে গেল, রক্ত ঝরছে, গোয়েন্দা গল্পে যেমন থাকে তেমন লিখিনি। আমি একটাও গোয়েন্দা গল্প লিখিনি, খুব সচেতনভাবে লিখিনি। টুকেটাকে যেভাবে লেখা হয়, ওদেশের গল্প এদেশের মতো করে কুকুর ঠুকুর নিয়ে ও লেখা লিখতে পারতাম, কিন্তু আমার বোধ বুদ্ধি ওইসব লিখতে বারণ করেছে, লিখিনি। আমি ওই লেখাই লিখতে চাই যে লেখা ছোটদের বড় হওয়ার কথা বলে। পাশাপাশি আমাদের এই যে সমৃদ্ধ শিশু সাহিত্য, আমাদের ঐশ্বর্যময় ঐতিহ্যময় শিশু সাহিত্য, সেই শিশু সাহিত্য নিয়ে কিঞ্চিত পড়াশোনা, বিশ্ববিদ্যালয় স্তরে যেসব কাণ্ড কারখানা করেছি সেগুলো না করলেও হতো। আসলে ওগুলো কোথাও আমি ব্যবহার করি না, নামের আগে নামের পরে। ওগুলো না করলে হয়তো কেউ বলতেই পারতেন যে আমি ছোট মুখে বড় কথা বলছি।